আজকের পর্বে Halisahar এর অন্য এক আকর্ষণ। হ্যালো এভরিওয়ান, আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম প্রায় দুপুরের কাছাকাছি একটা জায়গায়, আর সেইটা হলো Halisahar এর Ramprasad স্নানের ঘাট। আর এরপরে কিন্তু আমরা যাব তার জন্মভিটের কাছে। আগে ঘাটটা দেখে নিই আর ঘাটের বিষয়ে কিছু কথা বলে রাখি। এই হলো সেই স্নানের ঘাট, যেখানে সাধক রামপ্রসাদ সেন নিজের মাথায় করে মা কালীকে নিয়ে ডুব দিয়েছিলেন। আর সেই ডুব দেওয়ার পরে নিজে এবং স্বয়ং মা কালীকে নিয়ে তলিয়ে গিয়েছিলেন। তিনি ডুব দে রে মন কালী বলে এই গানটি করতে করতেই কিন্তু ডুবটি দিয়েছিলেন। মা কালী স্বয়ং নিজে তাকে কখনো দর্শন দেননি, তিনি ছলে বলে কলা কৌশলে তাকে দর্শন দিয়েছিলেন। আর সেই অভিমানেই কিন্তু মা কালীকে নিয়েই ডুব দিয়েছিলেন। দেওয়ালে থাকা চিত্রকলা তার জীবন এবং তার সাধনার সংক্ষিপ্ত বিবরণ। এখনও অবধি যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, সাথে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। আর আমাদের ফেসবুকের পেজও আছে যার নাম Riktam and Susmita's lifestyle, আর সেখানেও কিন্তু তোমরা ফলো করে রাখতে পারো, কারণ সেখানে আমরা মিনি ব্লগ পোস্ট করে থাকি। এই Ramprasad ঘাটে বেশিরভাগ দর্শনার্থীরা স্নান করে তবেই যায় Ramprasad ভিটেতে পুজো দিতে। তবে সবাই বলাটা ভুল, যাদের বাড়ি কাছাকাছি বা লোকালে তারা কিন্তু নিজেদের বাড়ি থেকেই তবে স্নান করে বের হয় পুজো দেওয়ার উদ্দেশ্যে। এখানে আসা খুবই সহজ। Halisahar স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়েই একটু এগিয়েই দেখতে পারবে অটো স্ট্যান্ড, আর সেইখান থেকে উঠেই বলতে হবে Ramprasad ভিটে, আর তোমাদেরকে পৌঁছিয়ে দেবে এই গঙ্গার ঘাটে।
ভীষণ রোদ, এই রোদের মধ্যে এরম ভাবে স্যালুট করা ছাড়া কোনো উপায় নেই। আর এরম ভাবে তাকিয়ে থাকলে চোখ থেকে জল বেরোবে।
সত্যি বলতে আমরা যখন আসি তখন যথেষ্ট বৃষ্টি হচ্ছিল, আর সেটার জন্য কিন্তু আমরা বেশ চিন্তিত ছিলাম যে ভিডিও কিভাবে করব আর তোমাদের সামনে Ramprasad সেনের ভিটের বিষয় কিভাবে তুলে ধরব। তবে ঠাকুর কৃপায় ছিলেন, ওই জন্যই কিন্তু ঠাকুরের কৃপায় রোদ উঠে এসেছে। তবে রোদ অত একটা বেশি না হলেও রোদের দিক করে তাকাতে গেলেই একটু চোখে লাগছে।
এখন আমরা Ramprasad Ghat থেকে বেরিয়ে সোজা যাব Ramprasad এর ভিটে, যেখানে তিনি সাধনা করেছিলেন। আর চলো দেখা যাক সেখানে কি আছে। ঘাট থেকে বেরিয়েই উল্টো দিকে দেখতে পারবে একটা সোজা রাস্তা গেছে, একদমই এই রাস্তা ধরে গেলেই পেয়ে যাব Ramprasad সেনের ভিটে বাড়ি। রাস্তায় যেতে গিয়ে দেখলাম স্কুল ছুটি হয়েছে। এখন কিন্তু স্কুল ছুটি হওয়ারই টাইম। আর তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে যে স্কুলটা, এটা হলো Halisahar হাই স্কুল। এই রাস্তা দিয়ে সোজা যেতে গেলেই বাঁ দিকে পড়বে জোড়া শিব মন্দির। চলো দেখে নিই এর ভিতরে কত সুন্দর শিব ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। মন্দিরের দেওয়ালে থাকা বিভিন্ন কারুকার্য ভীষণ সুন্দর, তবে দেখেই মনে হচ্ছে অনেকটা পুরনো। আর এইখানে সমস্ত কিছু সুন্দর হলেও একটা জিনিস দেখে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর একটি মন্দির, আর সেটার চারিপাশে গাছপালা ও গাছের শিকড় দিয়েই আচ্ছাদিত। এখানকার কর্তৃপক্ষ যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু পরিষ্কার করার চেষ্টা করো।
এতক্ষণ তোমরা সবাই যেটা দেখতে পারলে সেটা হলো Halisahar Ramprasad Ghat, যেখানে কিন্তু স্নান করে সবাই যায় পুজো দিতে। আর বেশিরভাগ মানুষই কিন্তু এটা ইউজ করে। আর তোমরা আগের ব্লগ যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখো। Halisahar হলো রানী রাসমণির কিন্তু জন্মভিটে, আর তাছাড়া Ramprasad সেনের কিন্তু জন্মভিটে। এবারে আমরা যাব Ramprasad সেনের জন্মভিটেতে। আর চলো দেখা যাক সেখানে কি আছে, আর সেখানকার সমস্ত তথ্য শুধু তোমাদের সামনে তুলে ধরবো।
আমার তো Halisahar এসে খুব ভাল লেগেছে। প্রতিটা জায়গা এত সুন্দর, আর তার থেকেও বড় কথা এত বড় বড় মানুষের এখানে জন্মভিটে, সত্যি আপনাদেরও দেখুন খুব ভাল লাগবে। আমার তো দারুণ লেগেছে।
এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হলো Halisahar অন্নপূর্ণা বালিকা বিদ্যালয়, যেখানে আমি ক্লাস ফাইভ থেকে পড়াশুনো করেছিলাম। আর এখানে যেতে যেতে আমার ছোটোবেলাটা অনেকটাই মনে পড়ছিল, কারণ ছোটোবেলা প্রত্যেকেরই জীবনে অনেক সুন্দর হয়। এই রাস্তা ধরে সোজা কিছুটা হেঁটে আসলেই আমরা পেয়ে যাব Ramprasad ভিটে। আর তোমরা দেখো বাইরের লুকটাও কত সুন্দর, আর চারপাশে কিন্তু অনেক দোকান আছে, আর সেই দোকান আমরা পরে দেখাই, আগে চলো ভিতরটায় যাওয়া যাক।
কবিরঞ্জন Ramprasad সেন ছিলেন অষ্টাদশ শতাব্দীর এক বিশিষ্ট বাঙালি শাক্ত কবি ও সাধক। বাংলা ভাষায় দেবী কালীর উদ্দেশ্যেই ভক্তিগীতি রচনার জন্য তিনি সমধিক পরিচিত। তার রচিত রামপ্রসাদী গানগুলি আজও সমান জনপ্রিয়। সাধক কবি Ramprasad সেন গঙ্গার তীরে Halisahar নামক একটি গ্রামে জন্মগ্রহণ করেন। হালিশহরে বেশিরভাগই সাধক Ramprasad সেনের বাড়ি বলেই পরিচিত। আর এই কারণে এই শহরটি মা কালীর অনেক পুজো অনুষ্ঠান প্রত্যক্ষ করে, যাদের Ramprasad ভক্ত ছিলেন। জগদীশ্বরী মার নাম করেই এই মূর্তি প্রতিষ্ঠান করা হয়েছিল। আসামের এক ভক্ত স্বপ্নাদেশে এই মূর্তি প্রতিষ্ঠিত করেছিলেন। তবে জগদীশ্বরী নামটি ছিল Ramprasad সেনের মেয়ের। তবে এই নাম অনুসারেই মায়ের নামকরণ হওয়ার কারণ আছে। আর এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটি হলো পঞ্চবটী। এই পঞ্চবটী সাধক Ramprasad সেনের ধ্যানের স্থান ছিল। এই পঞ্চবটির কাছেই যখন সাধক Ramprasad সেন বেড়া বাঁধছিলেন তখন তার মেয়ে কিন্তু গেছিল জল ভরতে, আর তার আসতে দেরি হবে বলেই স্বয়ং মা কালী তার মেয়ের রূপ নিয়েই এসেছিলেন বেড়া বাঁধতে। আর তার মেয়ের নাম অনুসারেই তখন সৃষ্টি হয় এই মূর্তির নাম মা জগদীশ্বরী। আর এটি হলো সাধক Ramprasad সেনের ধ্যানকক্ষ, যেটি নতুন তৈরি করা হয়েছে। আর তার সামনেই দেখতে পাচ্ছ যে গাছটা রয়েছে, এই গাছে কিন্তু বেশিরভাগ মানুষ তার মনস্কামনা পূরণ করার জন্য ঢিল বেঁধে দিয়ে যায়। এবারে চলো দেখা যাক ভিতরটা, Ramprasad সেনের মূর্তিটি কিরমভাবে রাখা রয়েছে আর কতটা সুন্দরভাবে।
Ramprasad ভিটে আনুমানিক তিনশো বছর পুরনো। চলো ভিটের চারিপাশটা দেখাই, কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আগে এটি Ramprasad সেনের কুঠির ছিল। কুঠির থেকে দেখুন কত সুন্দরভাবে জায়গাটা বানিয়েছে আর কত সুন্দরভাবে ওটা গুছিয়েছে, দেখেও কত ভাল লাগে। ঘাসগুলো দেখুন কত সুন্দর গ্রিন। এই গাছটা আমার এত ভালো লাগলো না, দারুণ। আপনারা যদি জেনে থাকেন এটি কি গাছ, তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানাবেন, কারণ কি আমার চেনা চেনা লাগলো কিন্তু আমি বুঝতে পারলাম না এটি কি গাছ।
এখানে কিন্তু প্রসাদ বিতরণের ব্যবস্থা আছে, যার কুপনের দাম মাত্র ষাট টাকা। তবে বিনা পয়সাতেও প্রসাদ বিতরণের ব্যবস্থা করা থাকে ঠিক দুপুরবেলা।
এই জলাশয়ে কিন্তু অনেক ধরনের মাছ আছে আর খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি মাছগুলো কখন আমার দিকে আসছে। আর এই গাছটা বাবাইয়েরও ভালো লেগেছে, সাথে আমারও কিন্তু বেশ ভালো লেগেছে। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তবে এই মন্দিরের বাইরেই বসে থাকেন এই আঙ্কেলটি, তবে এনার পায়ে অনেক বড় সমস্যা। তোমরা যদি কেউ এদিকে আসো এনাকে অবশ্যই সাহায্য করো, সেটা মেডিকেল ট্রিটমেন্ট দিয়েই হোক কিংবা কিছু টাকা দিয়েই হোক। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু ফটো তোলা বা ভিডিও করা একেবারেই নিষিদ্ধ, কিন্তু আমরা যেটুকু করেছি সমস্তটা কর্তৃপক্ষের থেকে পারমিশন নিয়েই করেছি, আর তোমরাও আসলে কর্তৃপক্ষ থেকে পারমিশন নিয়েই করো। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর কতগুলো কচ্ছপ রয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। এতগুলো কচ্ছপ একসাথে সারি বেয়ে যেরমভাবে রয়েছে আমার দেখতেও ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এই বোর্ডে কিন্তু সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, কখন ভোগ প্রসাদ পাওয়া যাবে, কটা থেকে কটা অবধি মন্দির খোলা, আর এখানে কি করা উচিত আর কি করা উচিত নয়, সমস্তটা কিন্তু এর মধ্যেই লেখা আছে। তোমরা চাইলে কিন্তু এটা একটু দেখে নিও। আর এখানে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থাও করা আছে, আর তার সাথে খুব কম পয়সায় ওয়াশরুম ব্যবহার করারও ব্যবস্থা আছে। এই ভিটের উল্টো দিকেই দেখতে পারবে অনেক দোকান আছে, তবে এখন অনেক দোকানই বন্ধ, কয়েকটা দোকানই খোলা। আর এখানে পুজো দেওয়ার সমস্ত সামগ্রী কিন্তু পেয়ে যাবে, তবে সেগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, কোনোটা একশো টাকা, কোনোটা একশো এক টাকা, কোনোটা একশো পঞ্চাশ টাকা, যখন যেরকম দাম সেরকমভাবেই পেয়ে যাবে। এখানে কিন্তু প্রাইস যথেষ্ট রিজনেবল বলেই মনে হলো, তবে তোমরা আসলে অবশ্যই দেখে শুনে তারপরে নিও। আমাদের দৃষ্টি দিয়ে নতুন নতুন জায়গা দেখার জন্য আর আমাদের পা দিয়ে নতুন নতুন জায়গা ভ্রমণ করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর তার পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। আর তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর সাথে ফেসবুক পেজটাও ফলো করে রেখো, যার নাম Riktam and Susmita's lifestyle. এখন আমরা Ramprasad ভিটে থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে।